আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নুসরাত জাহান কাশ্মীর পেরন পেজ থেকে চলে এসেছি খুব সুন্দর সুন্দর আজকে কিছু শাল নিয়ে। আমাদের দেশীয় শাল, বাহিরের প্রতি ভালোবাসা তো আছে, কিন্তু দেশের প্রতি একটু ভালোবাসা থাকতে হবে না। আজকে খুব সুন্দর স্টুডেন্ট বাজেটের মধ্যে কিছু সুন্দর সুন্দর শাল দেখাবো। আর এই শালগুলো না আমাদের পেজে আরও অনেকবার দেখা দেখানো হয়েছে। আসলে এত চাহিদা, এত চাহিদা এই শালের, আমাদের রেইনবো শাল যেগুলো আর কি মেইন শালগুলো না, মানে এত এই এই শালটা মানে এই শালটার কথা বলছি, আরও যে শালগুলো রয়েছে আমাদের অনেকগুলো কালারের ভেরিয়েশন রয়েছে, এর জন্য না এই শালগুলো অনেক বেশি চলে। তো এই শালটা যে আমি দেখতে পাচ্ছি, শালটার দুই পাশে রয়েছে লাল কালারের মধ্যে এবং মাঝখানে ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। এবং এই শালগুলো কিন্তু অনেক লং এর মধ্যে পেয়ে যাচ্ছি। শালের লং থাকছে পঁচাশি ইঞ্চি এবং চওড়াই পেয়ে যাচ্ছে বত্রিশ ইঞ্চি এবং সুন্দর করে নিচে কিন্তু দুই পাশেই আমরা টার্সেলের মতো করে ডিজাইন পেয়ে যাচ্ছি, দুই পাশেই থাকবে টার্সেল। এবং এই শালটা না আমরা চাইলে কিন্তু ব্যাক পার্টটাও খুব সুন্দরভাবে ইউজ করতে পারবো। এই পাশটা যেমন একটু ম্যাট, একটু হাম আপনার ডার্ক টাইপের কালার দেখা যাবে, এবং এই পাশটা না একটু শাইন দিবে। যেমন এটা যেমন একটু রেড কালার দেখা যাচ্ছে, এই পাশটাতে না ব্যাক পার্টটা নিলে তখন মেরুন কালারের মতো দেখা যাবে। তো আমি যদি এটা একদম সুন্দরভাবে ফুল বডিটাও কভার করি, খুব সুন্দরভাবে না কভার হবে। যেহেতু জানুয়ারি মাস, সবারই স্কুল কলেজ ভার্সিটি ওপেন হয়ে গেছে, হ্যাঁ ওই জায়গাগুলোতে যেতে গেলে খুব সুন্দরভাবে না শালগুলো হালকার উপরে খুব সুন্দর করে নেওয়া যায়, ঠান্ডাটাও লাগলো না। এবার তো খুব ভালো ঠান্ডা পড়েছে আমাদের, খুবই সুন্দর।
আর দেশীয় এই শালগুলো কিন্তু পেরোনে এরপরে আর স্টক হবে না। সো যারা এর আগে দেখানো হয়েছে মিস করেছেন, নেননি, এটা কিন্তু last stock, so hurry up নিয়ে নেন। এরপরে কিন্তু এবছর আর এই শাল স্টক করা হবে না।
তো যেটা বলছিলাম আমি, এটা কিন্তু আপনার স্টুডেন্ট বাজেটের মধ্যে পেয়ে যাবেন। এই শালটার প্রাইস থাকছে মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এত সুন্দর এত লং শাল পেয়ে যাচ্ছেন। নেক্সট আমি দেখাবো যেটা আমি আপনাকে বললাম যে রেইনবো শাল। এই যে এই শালটা আমাদের এই শালটার মোস্ট ডিমান্ডিং শাল।
মোস্ট ডিমান্ডিং একটা শাল,
এই শালটা এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর যে জাস্ট এইটুক পার্টের জন্য না অনেক বেশি সুন্দর লাগতেছে। যেমন এই পাশটাতে একটু হালকা হালকা পিঙ্ক টাইপের, হ্যাঁ, আর এই পাশটা যদি আমি দেখি যে ব্লু কালারের মধ্যে রয়েছে।
টোনগুলা
এবং আমরা কিন্তু এই শালটা চারভাবে ইউজ করতে পারবো। যেমন আমি যদি ইয়েলো কালারটা ধরি, এটা একভাবে ইউজ করা যায়। আবার খুব সুন্দরভাবে এটা না ঘুরিয়ে যদি আমরা নেই তাহলে এই ব্লু কালারটা এখানে চলে আসে।
ডিফারেন্ট একটা শাল,
একদম এরকমভাবে নিলে কিন্তু এই কালারটা দেখাও যায় না। তো আবার যদি আমি একটু ঘুরিয়ে নিই তাও কিন্তু মানুষ বুঝবে না যে আমরা উল্টা সাইড, হ্যাঁ খুব সুন্দরভাবে এই পাশটাও কিন্তু ইউজ করতে পারবো।
ওই শালটাই পরে আছে
এই সাইডটার কালার জাস্ট একটু শাইন দিবে আর এটা একটু ম্যাট থাকবে।
ম্যাট, একটু ডিফারেন্ট লুক।
সো এইভাবে আমরা ইউজ করতে পারবো। আবার এই পাশটাও কিন্তু ঘুরিয়ে চাইলে এইভাবেও নেওয়া যাবে, খুব সুন্দরভাবে নেওয়া যাবে।
হুম, ফোর ইন ওয়ান
এবং যেটা আমি বললাম এই শালে লং থাকছে পঁচাশি ইঞ্চি এবং চওড়ায় পেয়ে যাচ্ছেন বত্রিশ ইঞ্চি। খুব সুন্দর এই শালগুলো থাকছে আপনাদের। এবং খুব সুন্দর যদি আমি দেখতে চাই, দুই পাশেই কিন্তু আপনার এটাতেও টার্সেল ডিজাইন করা দেওয়া থাকবে।
tassel করা থাকবে,
আর এটা যেহেতু স্টুডেন্ট বাজেটের মধ্যে থাকছে, স্টুডেন্টদের জন্য থাকছে, তাই বলে কিন্তু এমন না যে শুধু স্টুডেন্টরাই নিতে পারবে, সবাই ইউজ করতে পারবে যে কোনো কাজে। দেখা গেছে হালকার উপরে এতগুলো কালার একদম মানে চিন্তা ভাবনাও করা লাগে, যে কোনো ড্রেসের সাথে খুব সুন্দরভাবে নেওয়া যায়, ঠিক আছে?
যে কোনো ড্রেসের সাথে কনফিডেন্টলি পরা যাবে,
শাড়ি, থ্রি পিস সব কিছুর সাথেই খুব সুন্দরভাবে নেওয়া যাবে।
মানে এভরিডে গো টু টাইপের শাল
এবং হ্যাঁ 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 একদম এভরিডে ইউজ করার মতো শাল, খুব সুন্দর করে ইউজ করা যাবে। আর যেটা বললাম প্রাইস থাকছে মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এত সুন্দর লং শাল পেয়ে যাচ্ছেন এবং ফুল বডি কিন্তু আপনার কাভার করছে।
কাভার হয়ে যাবে।
এবং নেক্সট শাল এখন দেখাচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু খুবই সুন্দর আরেকটা কালার, এটা একটু
এটার মধ্যে কালারগুলো একটু ইউনিক, একটু চোখে লাগবে কম, কিন্তু কালারগুলো ভীষণ প্রিটি।
হ্যাঁ
তুমি প্রথমে উল্টা সাইডটা দেখাইতেছো, তার হ্যাঁ প্রথমে এটা হচ্ছে রাইট সাইড,
ব্ল্যাক ব্ল্যাক দেখছেন? বললাম না যে কোন কোন পাশটা নেবেন বোঝাও যাবে না যে কোনটা আসলে হ্যাঁ আর কোনটা ব্যাক সাইড।
হ্যাঁ এটা রাইট সাইড
আমার মনে হচ্ছে এই পাশটা থেকে না এই পাশটা দেখতে আরো বেশি সুন্দর লাগছে, একটু অ্যাশ অ্যাশ টাইপের লাগতেছে, এর জন্য আরো বেশি ভালো লাগতেছে দেখতে।
ম্যাট, তারপর যার যেটা ভালো লাগে ক্যারি করতে পারবেন।
হ্যাঁ খুবই সুন্দর করে ব্লু ব্লু ডিজাইন দেওয়া রয়েছে। এটা আসলে এই পাশে যে কালারগুলো পাবে সেম কালারটাই না এই পাশে হ্যাঁ অপোজিটও পাওয়া যাবে।
অপোজিটেও
তো যেটা আমি বললাম যে এটা এইভাবেও নেওয়া যাবে এবং বোথ সাইড আপনি ইউজ করতে পারবেন খুবই সুন্দর করে।
হুম
এবং এটাতেও কিন্তু হ্যাঁ টার্সেল করা এবং যেই কালারের সাথে সেম সেম কালারের পাবে।
টার্সেল পেয়ে যাচ্ছেন। আচ্ছা, পেরোনে যে দুটো শাল কিনলে ডেলিভারি চার্জটা ফ্রি ছিল, সেই অফারটা আছে
হ্যাঁ আমাদের পেজে কিন্তু এখনো এইটা আছে যে যে কোনো দুইটা শাল আমাদের পেজে যে কোনো দুইটা শাল নিলে আপনি ফ্রি হোম ডেলিভারি পাচ্ছেন, ঢাকার ভিতরে হোক এবং ঢাকার বাহিরে হোক, একদম ফ্রি।
যে কোনো দামের ঢাকার ভেতরে হচ্ছে
ষাট টাকা ডেলিভারি চার্জ থাকছে এবং ঢাকার বাইরে কিন্তু একশো টাকা ডেলিভারি চার্জ থাকছে। কিন্তু অবশ্যই ঢাকার বাইরে যারা আছেন একশো টাকা ডেলিভারি চার্জ অগ্রিম পেমেন্ট করতে হবে।
যদি আপনার ফ্রিও থাকে তাও অ্যাডভান্স আগে পাঠাতে হবে, পরে প্রাইস থেকে কমিয়ে নেওয়া হবে।
হ্যাঁ এখন এই শালটার প্রাইসও থাকছে,
মানে ঢাকার বাইরে থেকে অগ্রিম আগে একশো টাকা বিকাশ করতে হবে।
হ্যাঁ
ওকে,
তো এই শালটার প্রাইসও কিন্তু সেম প্রাইসেই আমরা দিয়ে দিচ্ছি।
সিক্স ফিফটি।
হ্যাঁ সিক্স ফিফটির মধ্যে আপনারা এই সুন্দর শালটি নিয়ে নিতে পারেন একটা স্ক্রিনশট দিয়ে।
এবং ইউনিক একটা কালার, একেবারে ইউনিক একটা কালার।
হ্যাঁ খুব সুন্দর ক্লোজে যদি দেখাই খুবই সুন্দর।
এখানে মিন্ট ব্লু, এটা হচ্ছে হট পিঙ্ক বা ম্যাজেন্ডা, এটা হচ্ছে অ্যাশ ব্ল্যাক টাইপের বা সুরমা যে যেটা বলেন,
আর এই পাশটাও কিন্তু খুবই সুন্দর কালারের মধ্যে রয়েছে।
সুন্দর ম্যাট। হ্যাঁ ওকে।
হ্যাঁ খুবই সুন্দর এই সাইড।
আচ্ছা, এরপরে হচ্ছে গিয়ে একটা কালার, এটা আমার মনে হয় যে ব্যাক সাইডটা ভাঁজ করা আছে এবং খুললে পরে একটু ইউনিক লাগবে কালারটা। এটা একেবারেই নিউ একটা কালেকশন, বাট ভীষণ ইউনিক একটা কালেকশন কালারগুলো।
আমাদের কিন্তু রেইনবো দেশীয় শালগুলো এইবারই লাস্ট দেখানো হচ্ছে, হ্যাঁ আর দেখানো হবে না।
স্টক, এরপরে আর এবছর আর আসবে না।
তো
সো যারা আফসোস না করতে চান তারা নিয়ে নেন।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পছন্দের শালটি খুব তাড়াতাড়ি করে আপনাদেরকে নিয়ে নিতে হবে। এই শালটাও না খুব মানে খুব জোস জোস কিছু কালারের মধ্যে রয়েছে।
হুম,
হুম, এই কালারটা না সবাই একদম ইউজ করতে পারবে একদম।
একটু ইউনিক, জাস্ট দেখেন গ্রিনের অনেকগুলা শেড আছে, রেড এর, তারপর এই পাশটা আবার একটু অফ টোনের সব শেড আছে, খুবই সুন্দর, একটু বোল্ড।
হ্যাঁ হ্যাঁ, এই দিক দিয়ে একটু শাইন দিচ্ছে, এই দিক দিয়ে একটু ম্যাট টাইপের লাগছে।
হ্যাঁ, হুম,
এই শালগুলো না আপনি যদি মিডল পার্ট থেকে এরকম ধরেন, আমি আপনাকে হ্যাঁ ভাঁজ করে পরলেও না অনেক সুন্দর লাগে।
ভাঁজ করেও পরেন তাও অন্যরকম।
মানে হাফ শাল যদি আপনি নিতে চান, যেমন আমরা এরকম করেও যদি নেই, হ্যাঁ শাড়ির সাথে কিন্তু এভাবে নিলেও অনেক ভালো লাগে।
লাইক আমরা হাফ বডি কাভার করে পরি না অনেক সময়, হ্যাঁ
থ্রি পিস বা অনেক স্কুল ড্রেস, কলেজ ড্রেসের সাথেও কিন্তু এভাবে অর্ধেক করে নিলেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে দেখতে।
হ্যাঁ। সো এভাবে কিন্তু শালটা ডিফারেন্ট, আবার ঠিক এই সেম বাকি অর্ধেক নিলে কিন্তু শালটা আবার অন্যরকম, তখন মনে হবে না।
হ্যাঁ হ্যাঁ, অন্য কালার চলে আসবে। যেমন এটা আপনি দুইভাবে ইউজ করতে পারবেন, দুই দিন দুইভাবে নিয়ে যাবেন, মানুষ ভাববে যে আপনি ডিফারেন্ট ডিফারেন্ট শাল ইউজ করতেছেন।
হ্যাঁ, হুম,
এটা আবার যদি আমি আপনাকে এটা যদি এই যে ব্যাক পার্টটা ইউজ করেন, ব্যাক পার্টটা কিন্তু আবার সুন্দর করে আবার হ্যাঁ এইভাবেও কিন্তু এই যে আপনার হাফ করে যদি নেই, এই যে খুবই সুন্দর লাগবে দেখতে।
পুরো ম্যাট, পুরো ডিফারেন্ট। হুম, এখানে একটু ব্ল্যাকের বা অ্যাশের ছোঁয়াটা বেশি, এই যে জাস্ট দেখেন, মানে প্রত্যেকটা কালারই কমপ্লিমেন্ট করবে আপনার,
হ্যাঁ খুব হুম, আর এটার এই মানে আপনার টার্সেলগুলো না যেই কালার পাচ্ছেন একদম কালারের সাথে ম্যাচিং ম্যাচিং করা দেন আরো বেশি একদম, হ্যাঁ খুবই সুন্দর দেখা যায় এগুলো।
ভালো লাগে।
তো যেটা আমি বললাম, শালে লং থাকছে পঁচাশি ইঞ্চি এবং চওড়ায় পেয়ে যাচ্ছেন বত্রিশ ইঞ্চি, আর প্রাইস থাকছে মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় এই সুন্দর শালটি পেয়ে যাবেন।
মাত্র তার উপরে দুইটা শাল কিনলেই ফ্রি হোম delivery.
হ্যাঁ, ফ্রি হোম ডেলিভারি, ঢাকার ভিতরেই হোক আর ঢাকার বাহিরেই হোক। আমাদের আজকে last শাল একটু লেমনের মধ্যে, খুবই সুন্দর।
Last one, মানে ইয়েলোটাকে বেশি ইয়া দেওয়া হয়েছে প্রাধান্য এই শালটায়, ইয়েলোর সব শেডগুলো একটু বেশি আছে,
হ্যাঁ, এই ইয়েলো কালারের জন্য না ফেস টোনটা অনেক বেশি ব্রাইট দেখা যায়, একদম দূর থেকেও খুব সুন্দরভাবে ফোকাস করবে।
ব্রাইট লাগে। হ্যাঁ, মানে আপনি রেডি হচ্ছেন না, খুব বেশি মেকআপ আর এসে সময় দিচ্ছেন না, এরকম একটু বোল্ড টোনের একটা কিছু পরলেই কিন্তু ফ্রেশ লাগে দেখতে।
হ্যাঁ, এবং খুব যদি কাছ থেকে দেখি তাহলে এই পাশটা দেখা যাবে যে একটু ব্লু কালারের মধ্যে রয়েছে, এবং এই পাশটা না ইয়েলো অরেঞ্জ টাইপের মিক্স করা একদম।
হুম, মিডল পোর্শনটা রেড এর সিম্বল, এই পাশটা ইয়েলো, এই পাশটা একটু হ্যাঁ
হ্যাঁ, এর জন্য খুব দেখতেও না মানে অনেক এলিগেন্ট টাইপের লাগছে।
আই ক্যাচি।
হ্যাঁ, এবং আমি যেটা বললাম আপনাদেরকে, ফ্রন্ট সাইডও ইউজ করা যাবেও এবং ব্যাক সাইডও ইউজ করা যাবে, বোথ সাইড খুব সুন্দর করে আপনি চাইলেই এটা ইউজ করতে পারবেন।
উল্টা পাশ নিলেই কিন্তু
এবং নিচেও কিন্তু সবগুলোর মধ্যে সুন্দর করে টার্সেলের ডিজাইন দেওয়া থাকবে। এটারও লং পেয়ে যাবেন পঁচাশি ইঞ্চি এবং চওড়ায় থাকছে আপনার বত্রিশ ইঞ্চি, খুব সুন্দরভাবে এই যে আপনার বডিটাও ফুল কভার হচ্ছে খুব সুন্দর করে একদম।
ওকে, মানে এটা একদম ফুল শাল এক কথায়,
হ্যাঁ, একদম এভরিডে ইউজের জন্য এই শালগুলো একদম পারফেক্ট। এমন না যে আপনি মাঝে মাঝে ইউজ করতে পারবেন, আপনি এভরিডে ইউজ করতে পারবেন যে কোনো জায়গায় যে কোনো ড্রেসের সাথে। আপনার এত মাথায় প্রেশারও দিতে হবে না যে কোন কালারের সাথে কোনটা নিব, কারণ এত কালার একটা নিয়ে আপনি চলে যেতে পারবেন। যে কোনো ড্রেসের সাথে খুব সুন্দরভাবে নিয়ে চলে যাবেন। এক তো ঠান্ডাও চলে যাবে, তার উপর আপনার স্টাইলও হচ্ছে।
স্টাইলও বহাল থাকবে,
যে কোনো ড্রেসের সাথে একদম অনায়াসে আপনি সুন্দরভাবে ক্যারি করতে পারছেন।
ক্যারি করতে পারবেন।
তো আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকছে ষাট টাকা এবং ঢাকার বাইরে একশো টাকা। অবশ্যই আমাদের একশো টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে। দুইটা শাল, যে কোনো প্রেরণ পেজের দুইটা শাল আপনি অর্ডার করলে ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। এবং আমাদের এই দেশীয় সুন্দর সুন্দর শালগুলো কিন্তু এটাই লাস্ট ভিডিও থাকছে, তাহলে খুব তাড়াতাড়ি আমাদেরকে এগুলো আপনাদের অর্ডার করতে হবে স্টক আউট হওয়ার আগে।
অর্ডার দিতে হবে,
সো খুব সুন্দর সুন্দর করে স্ক্রিনশট দিয়ে প্রেরণ পেজে বা হ্যাঁ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে।
ইনবক্স করে ফেলবেন, অথবা হোয়াটসঅ্যাপ ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক দিতে পারেন।
হ্যাঁ,
ধন্যবাদ কাশফি এত সুন্দর কিছু শালের স্টক দেখানোর জন্য। সো কাশফিকে সাথে করে প্রেরণের আপডেট নিয়ে নতুন ভিডিওতে আবারও দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, প্রেরণের সাথে থাকবেন। যারা এখনো পর্যন্ত প্রেরণের ফেসবুক পেজ লাইক ফলো দেন নাই, রিকোয়েস্ট থাকবে অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশন থেকে লিঙ্কে গিয়ে ওদের পেজটা একটু লাইক ফলো দিবেন। আল্লাহ হাফেজ।
সবাইকে আসসালামু আলাইকুম।